Bill Gates মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা, মার্ক জাকারবার্গ ফেসবুকের প্রতিষ্ঠাতা, স্টিভ জবস অ্যাপেলের ভিশনারি লিডার। এদের সবার মধ্যে কমন কি? এরা সবাই পৃথিবীর সবথেকে সফলতম এবং ধনী মানুষদের মধ্যে একজন। কিন্তু এদের মধ্যে আর একটা জিনিস কমন আছে, সেটা হচ্ছে এরা সবাই নিজেদেরকে সেই ফাঁদ থেকে মুক্ত করতে পেরেছিল যেটাতে আপনি আমি হয়তোবা আটকে আছি। The education trap. আমাদের এডুকেশন সিস্টেমের লক্ষ্যই ছিল এমন গোলাম তৈরি করা যারা নিজে থেকে কোনো চিন্তা করবে না, যারা কোনো প্রশ্ন করবে না। 1800 ও 1900 শতকে Prussia র অনুগত সৈন্য তৈরি করার জন্য তৈরি করা এই শিক্ষা ব্যবস্থা কিভাবে আমাদের সন্তানদের, আমাদের বাচ্চাদের মেধাকে ধ্বংস করে গোলামে পরিণত করছে। এডুকেশনের লক্ষ্য, শিক্ষার লক্ষ্য কিভাবে শিক্ষিত হওয়া থেকে সরে সামনের পরীক্ষায় বেশি নাম্বার তোলার একটা নোংরা রেসে পরিণত হইল। YouTube-এ এমন একটা ভিডিও প্রায় 50 লাখ মানুষ দেখেছে, কিন্তু ভিডিওটা দেখতে দেখতে আমার মনে প্রশ্ন আসলো, কিভাবে এমন জঘন্য একটা শিক্ষা ব্যবস্থা 300 বছর ধরে পৃথিবীকে ডমিনেট করতেছে। 20 শতকের সুপার পাওয়ার সোভিয়েত ইউনিয়নের শেখানো কমিউনিজমকে আমরা প্রত্যাখ্যান করেছি। কেন? কারণ সেটা কাজ করে নাই। তাহলে শিক্ষা ব্যবস্থা এত জঘন্য হওয়া সত্ত্বেও কেন পৃথিবী এটাকে ফেলে দিচ্ছে না এবং নতুন একটা সিস্টেমে শিফট করছে না? কিভাবে এত জঘন্য একটা শিক্ষা ব্যবস্থা পুরো পৃথিবীতে গত 300 বছরে ছড়িয়ে পড়ল? তাহলে কি এত এত ভিডিওতে এত এত Influencer রা যে কথা বলছে সেটা কি ভুল? What is the real purpose of education? 19th March 1940 German এয়ারফোর্সের ব্রিটেন আক্রমণের জবাবে প্রথমবার ব্রিটিশ এয়ারফোর্স জার্মানিতে স্ট্র্যাটেজিক বম্বিং শুরু করে।
A very heavily defended industrial city.
কিন্তু বিপক্ষে ছিল BF-109, ককপিটে ছিল দক্ষ জার্মান পাইলট। জার্মানরা ব্রিটিশ বম্বার শুটডাউন করতে এত বেশি সফল ছিল যে প্রত্যেকটা মিশনের 5 থেকে 10% ব্রিটিশ বম্বারকে শুটডাউন করতে সক্ষম হয়।
The American planes are hit.
এটা একটা রিয়েল স্টোরি। নেক্সট পার্টটা একটু মন দিয়ে শুনতে বলবো, কারণ শেষে একটা সহজ ধাঁধা আছে যেটার অ্যান্সার মেজরিটি মানুষ ভুল করবে। এমনকি ব্রিটিশ এয়ারফোর্সও প্রথমে ভুল করেছিল। সো জার্মানদের হাত থেকে নিজেদের বম্বারকে বাঁচানোর জন্যে ব্রিটিশরা একটা সহজ উপায় বের করলো। তারা ভাবলো তাদের বম্বারের যেসব এরিয়াগুলো উইক, যেসব এরিয়াগুলোতে জার্মানরা আক্রমণ করেছে, সেই সব এরিয়াগুলোকে সার্ভে করে একটা জরিপ করে সেসব এরিয়াগুলোতে স্টিল অথবা আদার রিইনফোর্সমেন্ট বাড়িয়ে দেওয়া, তাহলে প্লেন শুট ডাউন করা কঠিন হয়ে যাবে। সো এই জরিপের জন্যে তারা নিজেদের হ্যাঙ্গারে গেল এবং যেই সব বিমানগুলো ক্ষতিগ্রস্ত হয়ে বম্বিং রান থেকে ফিরে আসছে সেগুলোর মধ্যে আক্রান্ত এরিয়াগুলোকে সার্ভে করলো। এই ছবিতে দেখা যাচ্ছে কোন এরিয়াগুলোতে আসলে জার্মানরা অ্যাটাক করেছিল, তাহলে কোন এরিয়াটা রিইনফোর্স করা দরকার। ব্রিটিশরা ভাবলো যে এরিয়াগুলোতে জার্মানরা বেশি আক্রমণ করেছে ওই এরিয়াগুলোকে আমরা রিইনফোর্স করে দেই, কিন্তু এটা কি কাজ করেছিল? করে নাই। এইটাই ধাঁধা, কেন করে নাই? The survivor bias. ব্রিটিশরা তাদের যেসব প্লেনের উপরে সার্ভে করেছিল সেগুলো জার্মানিতে যে বম্বিং করে ফিরে এসেছে।
Queenie sustained over 100 strikes.
যদি জার্মানরা প্লেনের ক্রিটিক্যাল এরিয়াতে আক্রমণ করতে সফল হইতো তাহলে সেই প্লেনগুলো ব্রিটেন পর্যন্ত ফিরে আসতোই না, তা তো ক্র্যাশ করে যেত।
And drift behind and below.
তাহলে ব্রিটিশ এয়ারফোর্স সার্ভাইভ করা, ফিরে আসা প্লেনগুলোর ওপরে সার্ভে করে, জরিপ করে উইক পয়েন্ট খুঁজে বের করার চেষ্টা করছে, যেটা অনেক হাস্যকর একটা ব্যাপার। তাহলে আমাকে বলেন, যেসব Influencer রা আপনাকে বলতেছে Education Scam, পড়ালেখা ছেড়ে দিয়ে এই কাজগুলো করলে তোমরাও আমাদের মতো সফল হইতে পারবা, তারা কি ব্রিটেনের সে যুদ্ধ থেকে ফিরে আসা প্লেন নাকি শুটডাউন হয়ে যাওয়া প্লেন? যদি একজন ফ্রিল্যান্সিং অথবা বিজনেস শুরু করে লাখ লাখ টাকা কামাতে না পারতো, যদি একজন ইউটিউবার 1 লাখ সাবস্ক্রাইবার না আনতে পারতো, তাহলে তার কথা কি আপনার সামনে আসতো? আসতো না। এই ব্যাপারটাকেই বলা হয় সার্ভাইভার বায়াস, যেখানে আমরা সফল এবং উইনারদের স্টোরিটাকে আরও বেশি প্রমিনেন্স দিয়ে দেখাই, তাদের স্টোরিটাই নর্মাল মনে হয়, তাদের স্টোরিটাই বেজলাইন মনে হয়। পার্সোনাল একটা স্টোরি বলি। কলেজে আমার একটা ফ্রেন্ড ছিল যে অনেক ভালো স্টুডেন্ট ছিল, সে রেগুলার ক্লাস করতো, রাজশাহীর বেস্ট টিচারদের কাছে পড়তো, প্রত্যেকটা টিচারের অনেক পছন্দের স্টুডেন্ট ছিল। কিন্তু অ্যাডমিশনে সে খুব একটা ভালো রেজাল্ট করতে পারলো না। এখন আমি যদি তাকে যে জিজ্ঞেস করি অ্যাডমিশনে চান্স পাওয়া, বুয়েটে চান্স পাওয়া কি সোজা? সে বলবে না, অনেক বেশি কঠিন, 10 ঘন্টা 12 ঘন্টা পড়ে মাথার ঘাম পায়ে ফেলেও চান্স পাওয়া যায় না। এখন কেউ যদি আমাকে জিজ্ঞেস করে যে ফার্স্ট ইয়ারে বন্ধুদের সাথে আড্ডা দিয়ে পার করেছে, সেকেন্ড ইয়ার রিলেশনশিপে যে ঘুরে বেড়াইছে, টেস্ট পরীক্ষার পরে হার্ট ব্রোকেন হয়ে বসে থেকেছে, তারপরেও কোনো একটা ভাগ্যের জোরে কোনো একটা মিরাকেলের মাধ্যমে অ্যাডমিশনে চান্স পেয়ে গেছে, আমাকে যদি কেউ এসে জিজ্ঞেস করে অ্যাডমিশনে চান্স পাওয়া কি কঠিন, আমি বলবো না, মেজরিটি স্টুডেন্ট ভুল জায়গায় ফোকাস করে। তারপরে আমি সেটা নিয়ে একটা YouTube-এ ভিডিও বানাবো। এখন আমাকে বলেন, অ্যাডমিশনের চান্স পাওয়া কি আসলেই কঠিন নাকি অনেক সহজ? এখনও যদি আপনি কনভিন্স না হয়ে থাকেন যে সার্ভাইভার বায়াস একটা ব্যাপার, তাহলে ভিডিও শেষে আমার লাস্ট আর্গুমেন্টটার জন্য ওয়েট করেন। আলটিমেটলি আমি বলতে চাই, education at its core was never a tool to get a job. একটা সোসাইটি ফাংশন করার জন্যে যেমন ফ্রি থিঙ্কারদের দরকার আছে, যারা নতুন নতুন আইডিয়া, নতুন নতুন ওয়ে এক্সপ্লোর করবে, এদের যেমন দরকার আছে, তেমনই এমন মানুষেরও দরকার আছে যারা 9টা থেকে 5টা পর্যন্ত চাকরি করে নিজের পরিবারকে প্রয়োজনীয় জিনিসগুলো প্রোভাইড করে খুশি থাকবে। এডুকেশন যেমন আপনাকে একজন ভালো এমপ্লয়ি হইতে শেখায়, তেমনই আপনাকে শেখায় নতুন নতুন আইডিয়া, নতুন নতুন থিঙ্কিং এক্সপ্লোর করার জন্যে। এডুকেশন আপনাকে আরও আলাদা এডুকেটেড মানুষজনের সাথে ইন্টারাক্ট করার, ওদের সাথে কথা বলার, ওদের সাথে নিজেদের জ্ঞানকে শেয়ার করার এবং নতুন নতুন আইডিয়া এক্সপ্লোর করার জন্য আপনাকে তৈরি করে। আমাদের এডুকেশন সিস্টেমের কোর আইডিয়াগুলো আসে Prussian এডুকেশন সিস্টেম থেকে, যার লক্ষ্য ছিল অনুগত নিয়ম মানা একটা আর্মি তৈরি করা। কিন্তু এটার একমাত্র গোল ছিল না। Prussian এডুকেশন সিস্টেমের ক্রিটিসিজম এবং এর আউটপুট নিয়ে আরেকটা ভিডিও বানানো যেতে পারে, যেটার জন্য আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। কিন্তু যারা সোজা সাপটাভাবে Prussian এডুকেশন সিস্টেমের সমালোচনা করছে, তারা এটা মেনশন করতে ভুলে যাচ্ছে যে Prussia মডার্ন ডে জার্মানি। এই Prussian এডুকেশন সিস্টেমই 20 শতকের সবথেকে বড় বড় এবং সফলতম সায়েন্টিস্টদের তৈরি করেছে। Max Planck, Werner Heisenberg, Albert Einstein. আপনারা অপেনহাইমার মুভি দেখেছেন না? অপেনহাইমারও জার্মানি গেছিল লেটেস্ট কোয়ান্টাম ফিজিক্স নিয়ে পড়ার জন্যে। এই এডুকেশন সিস্টেমই ভার্নার ভন ব্রনকে তৈরি করেছিল, যাকে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পরে আমেরিকা নিয়ে যেয়ে নাসার হেড বানায়। তার নেতৃত্বেই মানুষ প্রথমবারের মতো চাঁদে পা রাখে, যেটা এখন পর্যন্ত মানুষ রেপ্লিকেট করতে পারে নাই।
It's one small step for man, one giant leap for mankind. Yes, indeed. They've got the flag up now, and you
Prussian education system basic শিক্ষাকে ইউনিভার্সাল করেছে, যেটা শিক্ষা এবং ইউনিভার্সিটিকে এলিটদের কাছে বন্দি না রেখে জনসাধারণের কাছে নিয়ে এসেছে। Prussian এডুকেশন সিস্টেম এমন একটা এনভায়রনমেন্ট তৈরি করেছে যেখানে আমাদের Influencer রা গ্রামে ফার্মে কাজ না করে এডুকেশন সিস্টেমের সমালোচনা করতে পারছে। Prussian এডুকেশন সিস্টেমের লক্ষ্য শুধুমাত্র দক্ষ সৈনিক তৈরি করা ছিল না। হ্যাঁ, এটা একটা পার্ট ছিল যেটা থেকে ইন্সপায়ার্ড হয়ে ব্রিটেন এবং আমেরিকা এটাকে কপি করে। Prussian এডুকেশন সিস্টেমের লক্ষ্য এইটাও ছিল যে দেশের মেজরিটি জনগণকে কিছু কমন ভ্যালু, কিছু কমন থিঙ্কিংয়ে একত্রিত করা, যেখান থেকেই একটা অর্গানাইজড ন্যাশন স্টেটের আইডিয়াটা তৈরি হয়েছে। Bangladesh এর এডুকেশন সিস্টেমকে কিভাবে ভালো করা যায় এটা ভাবার আগে এইটাও ভাবা উচিত কিভাবে Bangladesh একটা রাষ্ট্রে পরিণত হইল, কিভাবে ন্যাশনালিজমের মতো একটা আইডিয়া 300 বছরে পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। এইটা ভাবলেই Prussian এডুকেশন সিস্টেম যে কত জিনিয়াস একটা আইডিয়া ছিল এটা বোঝা যাবে। এখন ন্যাশন স্টেটের আইডিয়াটা, ন্যাশনালিজম, এটি কি একটা ভালো আইডিয়া ছিল নাকি একটা খারাপ আইডিয়া ছিল, এটা হিস্ট্রি জাজ করবে। শুধু এইটাই না, ভিডিও শুরুতে আমরা দেখলাম অনেক জায়গায় বলা হয় বিল গেটস, মার্ক জাকারবার্গ এরা ধনী হতে পেরেছিল কারণ এরা শিক্ষার শিকল থেকে নিজেদেরকে মুক্ত করতে পেরেছে, এরা শিক্ষার গণ্ডি থেকে বের হয়ে ট্রিলিয়ন ডলারের কোম্পানি তৈরি করেছে। কিন্তু জানেন বিল গেটস, মার্ক জাকারবার্গ কোন ইউনিভার্সিটি ড্রপ আউট ছিল? Harvard university. Chance পেয়ে দেখাও, তারপর ড্রপ আউট করিও। স্টিভ জবস যে ট্র্যাডিশনাল এডুকেশন সিস্টেম থেকে এত বেশি বিরক্ত ছিল, সে শুধুমাত্র ড্রপ আউট যে করেছে সেইটাই না, সে আমেরিকা থেকে ভারতে এসে পুরোহিতদের সাথে বসে ধ্যান করেছে। কিন্তু এই স্টিভ জবসই কলেজে পড়তে এইচপি ফ্যাক্টরিতে ইন্টার্নশিপ পেয়েছিল, সেই এইচপি যেটা ল্যাপটপে আপনারা হয়তো ভিডিওটা দেখতেছেন। Bangladesh এর এডুকেশন সিস্টেমের অনেক সমস্যা আছে, আর কিভাবে আগের ডিক্টেটর এই শিক্ষা ব্যবস্থাটাকে ম্যানিপুলেট করে নিজের স্বার্থের জন্য ব্যবহার করতে চেয়েছিল, এটা নিয়ে পরে আরেকটা ভিডিও বানানো যাবে। কিন্তু 17.5 কোটি জনসংখ্যার একটা দেশে যদি আপনি 50 লাখ জনসংখ্যার কোনো একটা ইউরোপিয়ান দেশের সিস্টেমটাকে এনে বসিয়ে দেন, তাহলে দুর্নীতি এবং অনিয়মে দেশের অবস্থা এত খারাপ হবে এবং সিস্টেমটা এত বেশি ভালনারেবল হয়ে যাবে যে শিক্ষা ব্যবস্থার উপরে মানুষের আস্থা আরও বেশি খারাপ হয়ে যাবে। যখন কয়েকটা বোর্ড এক্সাম এবং কয়েকটা অ্যাডমিশন টেস্টে আপনি সবার ট্যালেন্টকে জাজ করার একটা স্কেল বানিয়ে দিচ্ছেন, তখন আপনি একটা গ্রামের বাচ্চা হোক অথবা একটা শহরের বাচ্চা হোক, একজন ধনীর সন্তান হোক অথবা একটা গরিবের সন্তান হোক, আপনি সবাইকে বলতে পারবেন তোমাদের ইকুয়াল চান্স আছে, তোমরা এই এই কাজগুলো করো, তোমাদের এই এই লেভেল আছে, এটা পার করে গেলেই তোমাদের জন্যে সমান চান্স আছে। সবাই ইকুয়াল অপরচুনিটি পাচ্ছে না, আমিও মানি সেটা, কিন্তু সবাইকে ইকুয়াল Hope দেওয়া যাচ্ছে। You can say do this and you can do as well as anyone else. You have reduced the point of failure, thus making the system more resilient. যদি আপনি ওই কিছু এক্সাম সিস্টেমকে ট্রান্সপ্যারেন্ট অথবা স্বচ্ছ করে ফেলেন, তাহলে আপনি সম্পূর্ণ জাতিকে বলতে পারবেন তোমরা পরিশ্রম করো, তোমরা ভালো করতে পারবা। Maybe sometimes that's all they need. Maybe they all need hope. A hope for free, fair and better future where they all get equal chance. I can create another video on why Bangladesh's education system is sort of okay, at least better than the available alternatives. আমি বলেছিলাম যে শেষে আমি একটা উদাহরণ দিব যেটাতে আপনি বিশ্বাস করতে বাধ্য হবেন যে সার্ভাইভার বায়াস আছে। আমি এক্সাম্পল, Bangladesh এর one of the best university থেকে গ্র্যাজুয়েট করে আমি এডুকেশন সিস্টেমকে ডিফেন্ড করছি। আমি যদি চান্স না পেতাম তাহলে আমি এটা করতাম না। So survivor bias. এই ভিডিওর জন্য আমি যে কতগুলো গালি খাবো আল্লাহই জানে।